নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sangita Pal blog. আশা করি সবাই ভালো আছে, আমিও কিন্তু ভালো আছি। ভালো আছি বলে দেখো সাজুগুজু করে কিন্তু বেরিয়ে পড়েছি এই ঝাঁ চকচকে রোদের ওপর দিয়ে। দেখো যাচ্ছি কোথায় বলো তো, কুমোরটুলি। আর কুমোরটুলি যাচ্ছি শুধু ঘুরতে না, ঠাকুর দেখার জন্য আর ভিড় ঠেলার জন্য। চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। আর পিছনে আমার মেয়ে কিন্তু ছাতা নিয়ে আছে, ছাতাটা অবশ্য আমি নেব, আমি যেহেতু এখন একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি ওই কারণে। আর দেখো বেশি কিন্তু সাজিনি, হালকা একটা দেখো গ্রাউন্ড পরেছি আর হালকাভাবে সেজে নিয়েছি, কেননা যেতে যেতে সাজ সব কোথায় হারিয়ে যাবে। আর দেখো স্টেশনে এসে বসে আছি, ট্রেনের তো দেখা পাস সাক্ষাৎ নেই, সেই কারণে অবশেষে ট্রেনটা আসলো। ট্রেন আসার পর তারপরে দেখো এখানে একজন বিক্রেতা মানে লজেন্স বিক্রি করছিলেন, তিনি কিন্তু এখানে দই লজেন্স বলে মানে হাঁকছিলেন। আর লজেন্সটা সত্যিই খেতে কিন্তু খুবই ভালো, আমি সেইটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। এখানে কিন্তু সবাই কিন্তু ওনার থেকে নিয়েছে আর সত্যি খেতে খুব সুন্দর ছিল, আমাদেরও নেওয়া হয়েছিল, আমরাও খেলাম। আর এমনই এখানে হাঁকছিল, যদি শেয়ার করতে পারতাম ভয়েসটা মানে তোমাদের সঙ্গে তাহলে হয়তো ভালো হতো, কিন্তু সেটা পারলাম না, যেহেতু এখানে গান বাজছিল মানে এক একজনের ফোনে, আরে ওই কারণে শেয়ার করতে পারিনি কপিরাইট খাওয়ার জন্য। তারপরে দেখো অবশেষে চলে এলাম আমরা গঙ্গার ধারে, গঙ্গাধার মানে হাওড়াতে। আর এইটা এখান থেকে আমরা লঞ্চ পার করে যাব কুমোরটুলি বাগবাজার। আর চলো এখানে দেখো কি সুন্দর ভিউটা না, দারুণ লাগছে ভিউটা। আর গঙ্গার জল আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে রোদের ওপরে গঙ্গার যে হাওয়া, প্রাকৃতিক হাওয়া, খুব ভালো লাগছিলো। তারপরে দেখো লঞ্চগুলো এখানে দেখো চারিপাশে কত লঞ্চ, পুজোর সময় বুঝতেই পারছো একটা ছেড়ে চারটে পাঁচটা আরও বেশি লঞ্চ আছে, তাও ভিড়, প্রচণ্ড ভিড়। আর আমরা তো তারপরে লঞ্চে করে চলে এসেছি কুমোর আহিরিতলা। আর এখানে প্যান্ডেলটা তোমরা দেখো বাইরের দিকে দেখো লোহা, তারপরে টিন দিয়ে, তেলের যে টিন হয় সেই সব দিয়ে কিন্তু করা আছে, আর লোহা দিয়ে। আর এত সুন্দর বানিয়েছে, মানে যা মানে বোঝাই যাচ্ছে যে ভেতরেরটা তো আরও ভালো। আর দেখো ভেতরের অংশটা দেখো কত সুন্দর, এগুলো কিন্তু সব তেলের টিনের তৈরি। আর এখানে থিমটা করেছে কি বলতো, আমরা যে মানে ছোট থেকে কিভাবে বড় হয়েছি, মানে মারা যাবার আগে পর্যন্ত সেগুলো তুলে ধরা হয়েছে এখানে। আর এত সুন্দর করেছে না, এখানে অন্ধকার প্রচুর ছিল। তারপরে দেখো একটু তোমাদের শেয়ার করলাম, যেহেতু আমরা ভিড় ঠেলে গেছি তোমাদের তো একটু শেয়ার করতে হবে তাই না, ওই কারণে দেখো শেয়ার করছি। আর কত সুন্দর লাগছে। আর যারা আসতে পারোনি বা যারা হয়তো ভিড়ের জন্য ঢুকতে পারোনি তাদের এই এই ভিডিওটা দেখে কিন্তু ভালো লাগবে। আর আশা করি তোমাদের কাছে আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি তুলে ধরার জন্য। আর দেখো এখানে ঠাকুরের যে মা, আমাদের মা প্রতিমাটা খুব সুন্দর বানিয়েছে, দেখো তোমরা, খুব সুন্দর প্রতিমা। এই ঠাকুর দেখলে কিন্তু মন একদম জুড়িয়ে যায়। আর বছরে একবার মা আসবে, ভিড় তো ঠেলতেই হবে তাই না, আমরা বারো মাস তো এমনিই যাই।
আর মাকে দেখতে যাবো, ভিড় ঠেলবো না তা কি হয় বলো। আর দেখো প্রচণ্ড ভিড় এখানে, মানে দাঁড়াতেই দিচ্ছে না, কিন্তু সবাই তো যে যার কাজে ব্যস্ত, সবাই ভিডিও করছে, ফটোশ্যুট করছে। এইভাবেই কিন্তু এখানে আমরা কিন্তু দেখে নিলাম এই ভিড় ঠেলে। তারপরে দেখো এক জায়গায় চলে এসেছি লুচি আলুর দম। এইগুলো কিন্তু আসল নয় বন্ধুরা, এইগুলো হচ্ছে নকল লুচি আলুর দম, পাথরের তৈরি। তারপরে এখানে দেখো চলে এলাম আর একটা প্যান্ডেলে। আর এই প্যান্ডেলের ঠাকুরগুলো, প্যান্ডেলটা তো তোমরা দেখতেই পাচ্ছ কাঁচের তৈরি, চারিপাশটা এই দেখো একদম কাঁচের তৈরি, দেখতে দারুণ লাগছে না? আমরা কিন্তু দিনের বেলা বেরিয়েছিলাম বন্ধুরা, দিনের বেলা বলতে বাড়ি থেকে বেরিয়েছিলাম বারোটার সময়, বেলা বেলি চলে এসেছি। কলকাতায় ঠাকুর দেখতে আসবো, একটু বেলাবেলি না আসলে হয়? তাতেই দেখো কতটা পরিমাণে ভিড়। এখন বাজে তিনটে, কিন্তু প্রচুর ভিড়। আর ঠাকুরটা দেখো, আর ঠাকুরটা তোমরা কি বুঝতে পারছো? ঠাকুরটা হচ্ছে আলাদা ধাপে ধাপে তৈরি, মানে কাঁচ তো তোমরা হয়তো বুঝ মানে তোমাদের হয়তো বোঝা মানে দেখাতে পারছি না, মানে মা দুর্গার মূর্তির যে মুখটা, মুখটা হচ্ছে আলাদা আগের কাঁচে, আর পেছনের কাঁচে হচ্ছে গোটা বডিটা, হাতগুলো আলাদা কাঁচে রাখা আছে, কিন্তু সামনে থেকে দেখলে বোঝা যেত। তোমাদের যতটা পেরেছি তুলে ধরছি। আর এখানে দেখো গণেশ, তারপরে সরস্বতী, লক্ষ্মী, কার্তিক সবাই কিন্তু আছে। আর আর একটা চলে এসেছি পুজো প্যান্ডেলে। আর এইটা কিন্তু সত্যি বলছি বন্ধুরা অনবদ্য, একদম একদম ইউনিক একটা প্যান্ডেল। এখানে হচ্ছে গাছের পাতার ওপরে একদম পেন্টিং করা হয়েছে। আর দেখো তোমাদের দেখাচ্ছি, সামনেই দেখো ঢুকতে দেখো এইটা তোমরা কি বুঝতে পারছো? এটা হচ্ছে মা মনসার মতো একটা মূর্তি করেছে, মতো বলবো না, এটা মা মনসারই মূর্তি। তোমরা দেখতে পাচ্ছ সাপ, পুরো সাপে দেখো। আর এইটা হচ্ছে খেজুর পাতা, তাল পাতা এইসব দিয়ে করা। আর এখানে তোমরা দেখো পুরো গেটটা কিন্তু পাতা দিয়ে তৈরি হয়েছে, পাতার ওপরে কিন্তু রং করে দিয়েছে। আর যেইগুলো দেখো এইগুলো তোমরা দেখতেই পাচ্ছ পাতার ওপরে সব কিন্তু মানে সব মানে মুখগুলো আঁকা আছে, সব সবারই মুখগুলো দেখো, মুখ, চোখ বা কারোর ঠোঁট, এই সবগুলো এঁকেছে আর কালার করেছে। দারুণ লাগছিল পশুদের, ভালো লাগছে না? নিশ্চয়ই ভালো লাগছে তোমাদের। তোমরা তো এত কষ্ট করে ভিড় ঠেলে হয়তো দেখতে পারবে না, প্লিজ বন্ধুরা একটু কষ্ট করে দেখে নিও। আর জানি না কেমন তোমাদের দেখাতে পারছি বা বলতে পারছি, কথার মাঝখানে তো ভুল হতেই পারে, প্লিজ বন্ধুরা একটু ক্ষমা করে দিও। আর তোমাদের যতটা সম্ভব আমি কিন্তু শেয়ার করেছি, অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা তুলেছি। প্লিজ বন্ধুরা তোমরা স্কিপ করো না কেউ, ফুল ওয়াচ করো। আর যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন নতুন রেসিপি বা ভ্লগ ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়, তোমরা আগে দেখতে পাও। আর তোমাদের দেখো আরও ভালোভাবে শেয়ার করছি, এগুলো কিন্তু তাল পাতা দিয়ে তৈরি, তাল পাতাকে ভালোভাবে দেখো কেটেছে, কেটে তৈরি করেছে। আর ঠাকুরটা তো দারুণ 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 ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর না কি বলবো, আমার তো ভালো লেগেছে।
আর তারপরে দেখো এখান থেকে কিন্তু বেরিয়ে চলে যাব আমরা নন্টে ফন্টের বাড়ি। দেখো চলে এসেছি নন্টে ফন্টের বাঁটুলের বাড়ি। আর বাঁটুলের বাড়ি তো সবারই ভালো লাগে, তাই না? না না বন্ধুরা, বাঁটুলের বাড়ি না, এইটা হচ্ছে একটা পুজো প্যান্ডেলের থিম করেছে। আর এই থিমে এখানে কিন্তু ভয়েস যে দেওয়া ছিল, বাঁটুলের নতুনত্ব একটা মানে ভয়েস রেকর্ডিং করা ছিল, খুব ভালো। আর ঠাকুরটা ভেতরে দেখো কত সুন্দর না ঠাকুরটা, দারুণ লাগছিল এই ঠাকুরটা। আমার মনে হয়েছে ঠাকুরটা কিন্তু এখানে সেরা, প্যান্ডেলগুলো যাই হোক। আর যে কটা পুজো প্যান্ডেলের থিমগুলো করেছে সব কিন্তু অনবদ্য। তারপরে এখানে দেখো চলে এসেছি বাগবাজার সর্বজনীন পুজো প্যান্ডেলে। দেখো বাইরের দিকটা দেখছো, ভিড় যতটা ততটা পুজো প্যান্ডেলের মানে কি বলবো, এত সুন্দর লাগছে। তোমরা কি কেউ এখানেও এসছো? আসোনি তো? দূরে বা কাছে যারা আসতে পারছো না তাদেরকে এইটা শেয়ার করে দিও, মানে যারা আমার ভিডিওটা দেখবে তারা কিন্তু শেয়ার করতে পারো। আর এখানে দেখো একটা করেছে পুরো কাঁচের তৈরি দুর্গা মূর্তি, তোমাদের ভালোভাবে দেখানোর জন্য দেখো শেয়ার করছি। দেখো এখানে লেখাই আছে বাগবাজার, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো লাইটিংয়ের দুটো পাখা করেছে দুদিকে, পাখাগুলো কিন্তু অল টাইম দেখো আস্তে আস্তে ধীরভাবে কিন্তু মানে হাত পাখা নেড়েই যাচ্ছে, বুঝতেই পারছো। আর দেখো কত সুন্দর কালারিংটা না। আর ঝাড়বাতি, যে কোনো পুজো প্যান্ডেলে কিন্তু ঝাড়বাতি মাস্ট, ঝাড়বাতিটা দারুণ, তাই না? ঝাড়বাতিটা দেখো ঘুরছে, খুব সুন্দর। আর ঠাকুরটা তো দারুণ হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা। আর এই চারপাশটা দেখো কত সুন্দর কাজ করা না, কত সুন্দর, এগুলো সব সোলার রং করা আর সব সাজিয়েছে। আর তোমাদের ভালোভাবে আর একটু শেয়ার করে দিচ্ছি। আর এখানে কোনো মিউজিকটা আমি অ্যাড করলাম না, তোমরা অনেকেই জানো যারা রোজকার ভ্লগ দাও, মানে মিউজিকটা দিলে কোথায় কপিরাইট খাবো, কোথায় স্ট্রাইক খাবো নিজেও জানি না, ওই কারণে দিলাম না। তোমরা দেখতে থাকো, সাউন্ড ছাড়াই নয় দেখো আমার কথা শুনে। আর তারপরে দেখো এখানে তোমাদের সঙ্গে দেখাবার জন্য চেষ্টা করছিলাম একটু অন্যরকমভাবে, সেটা কিন্তু আমার দেখো ঘুরে গেছে, মানে উল্টো দিকে হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা একটা লাইক দিও, লাইক ছাড়া লাইক দিলে কিন্তু পয়সা খরচা হয় না, আর সাবস্ক্রাইব করলেও কিন্তু পয়সা কাটে না। আর প্রচণ্ড গরম ছিল, এত গরমের মধ্যেও ভিড় ঠেলে আমরা যে ঠাকুর দেখতে পেয়েছি এটাই সৌভাগ্য আমাদের। আর খুব সব ঠাকুরগুলোই খুব সুন্দর হয়েছে। তারপরে দেখো আমরা চলে এসেছি আর একটা পুজো প্যান্ডেলে, এখানেও দারুণ করেছে, তোমরা দেখো একদম নতুনত্ব। প্রথমেই ঢুকেই দেখো পুরনো দিনের মা ঠাকুমাদের মতো সে হাত পাখা নিয়ে বসে থাকা, গল্প করা, সেই সব। তারপরে ভিতরটা দেখো কত সুন্দর সাজানো, দেখো এখানে ঝোড়া দিয়ে, তারপরে সেই তখনকার ল্যাম্প বলে না, ওই হারকিনের মতো সেরকম দেখো ঝোলানো আছে। আর সরার ওপরে কিন্তু বড় যে মানে সরা বলে, সরার ওপরে ঠাকুরটা তৈরি করা, দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এখানে যে মায়ের সিংহটা, সিংহের মুখ কিন্তু ঘোড়ার মতো হয়ে গেছে। তোমরা দেখো অন্যরকম একটা, বেশ ভালোই লাগলো। তারপরে দেখো চলে এসেছি ভিড়ের মাঝে। উফ, কি ভিড় কি ভিড়! আর এই ভিড়ে দেখার জন্য এসছি এখানে এআই। এআইটা কি বন্ধুরা? এআই দিয়ে দেখো সব কিছু, মানে যা কিছু দেখবে এআই। আর এখানে সব কিছু দেখো রোবট, তোমার পুজো প্যান্ডেল, তারপর এখানে যে ভয়েসগুলো সব কিন্তু একদম রোবটের। আর এখানে মুন্ডুগুলো রাখা আছে রোবটের। আর প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড। এই ভিড় ঠেলে গরম কেউ কিন্তু মানছে না যে ভিড় গরম দেখবো না, সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়। মানে ভিড় ঠেলেই কিন্তু আমরা সবাই বাচ্চা টাচ্চা নিয়ে কিন্তু চলে যাচ্ছি। আর আমাদের শুধু বাচ্চা না, এখানে দেখছি কত বাচ্চা, মানে ছোট বাচ্চাদের নিয়ে এসছে। কেন জানো? বছরে একবার মা এসছে ওই কারণে। আর ভিড় তো কী হয়েছে, একবার তো ভিড়ে দেখবো এই কদিন চার পাঁচ দিন, তারপরে তো ঘরেই বসতি, তাই না? আর ভেতরটা দেখো কত সুন্দর কারুকার্য করা, খুব সুন্দর লাগছিল। আর এই দেখো এইখানটায় দেখো, এখানে কি দারুণ করেছে না, আমার তো খুবই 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 ভালো লেগেছে বন্ধুরা। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, জানি না কতটা ভালো লাগবে। আর এখানে রোবটটা দেখো মুন্ডুটা ঘোরাচ্ছে, দেখতে পাচ্ছ? বেশ আমার তো খুব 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 ভালো লাগছে, এনজয়ও করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি বলে আরও বেশি ভালো লাগছে। যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ভেতরটা তোমাদের আরেকটু মাকে তো দেখাতেই হবে, তাই না? মাকে না দেখালে হবে? তোমাদের আগে ধীরে ধীরে নিয়ে যাই, মাকে দেখতে হলে একটু তো ধৈর্য ধরতে হবে, বাইরের দিকটা সব পেরিয়ে তবে তো মাকে দেখা যাবে, তাই না? আর দেখো এখানে যে আমাদের মাকে মাকে কিন্তু যে অস্ত্রগুলো দেওয়া হয়েছিল সেই অস্ত্রগুলো কিন্তু সব লাইটিংয়ের অস্ত্র ছিল। দেখো তোমরা দেখে বুঝতে পারছো এগুলো সব কিন্তু লাইটিংয়ের অস্ত্র। আর খুব ভালো লাগছিল জানো তো। ভেতরটা দেখো তোমরা কত সুন্দর না, খুব সুন্দর করেছে। আচ্ছা বন্ধুরা, আমার এই ভ্লগটা আর আমার কথা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো আর আমার ভ্লগটা দেখছো তাদেরকে বলছি অনেক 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 ভালোবাসা পুজোর সময়। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভ্লগ বা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের কাছে। তাহলে আজকে আসছি, টাটা।